Champions ট্রফির তৃতীয় ম্যাচের আগে সেই কার্ডিফের মাঠেই জড়ো হওয়া বাংলাদেশ দলকে নিকট অতীতের নেতিবাচক ফল থেকে বের হয়ে সামনে তাকাতে বলছেন টাইগার কাপ্তান। এই প্রসঙ্গে Mashrafe বলেন, দেখুন, আমরা এখন আর তলানির দল নই, আমাদের চিন্তা ভাবনা সেরকম হতে হবে, উপরের দিকে তাকাতে হবে। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা এসব দলকে এখন আমরা নিয়মিত হারাতে পারব, খেলা যেখানেই হোক। কিন্তু আমাদের তাকাতে হবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের দিকে। তিনি আরও বলেন, র্যাঙ্কিংয়ে চার বা পাঁচ নম্বরে থাকা দলকে দেখুন, আমাদের ঠিক উপরে হলেও রেটিং পয়েন্টে ওরা বেশ এগিয়ে। এই ব্যবধানটা কমাতে হবে, মাঠে ব্যবধান কমালে র্যাঙ্কিংয়েও কমবে। বাংলাদেশ দল ঘরের মাঠে দুর্গ করে প্রায় সব দলকেই হারিয়েছে। Mashrafe চাইছেন বিদেশের মাটিতেও সেই পর্যায়ে পৌঁছে যাক বাংলাদেশ, আর এই champions trophy থেকেই শুরু হোক সেই যাত্রা। দেশের মাটিতে পারলেও দেশের বাইরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে নিয়মিত হারানোর জায়গাটা যেতে হবে আমাদের। শুরুটা এখানে নয় কেন, সেমিফাইনাল খেলা নিয়ে ভাবছি না, আমরা জিততে চাই, সেই মানসিকতা দেখাতে চাই। Mashrafe যেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় দিয়েই বাংলাদেশ ক্রিকেটের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছিল, সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে হার থেকেই আরেকটি নতুন অধ্যায়ের সূচনা দেখতে চান। অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা অনেক অনেক দিন পর খেললাম। দুই হাজার উনিশ বিশ্বকাপের আগে হয়তো ইংল্যান্ডের সঙ্গে খেলাই হবে না। এইসব দলের সঙ্গে খেললে নিজের অবস্থাটা বোঝা যায়। ওই কন্ডিশনে স্টার্ক, প্যাট কামিন্স, হ্যাজেলউডকে নিয়ে গড়া বোলিং খেলাটা যেমন শিক্ষা, আমি নিশ্চিত এখনই আমাদের ওদের বিপক্ষে খেলা হলে আমরা অনেক ভালো করব।